আব্দুল মান্নানকে দিয়ে শুরু করতে চাই, কিন্তু তার আগে আমি আজকে জামায়াত নেতা গোলাম পরওয়ারের একটি বক্তব্য আমি উল্লেখ করতে চাই। জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ওসমান হাদি চাইতো দেশ আধিপত্যবাদী শক্তির হাত থেকে মুক্ত থাকুক, তাই যারা দিল্লির আধিপত্যবাদীদের খুশি করতে চায় তারাই এই হত্যার মদতদাতা। ওসমান হাদি বিজাতীয় সংস্কৃতির বিরুদ্ধে ইনকিলাব কালচার কালচারাল সেন্টার গড়ে তুলেছিল। আমাদের জাতিসত্তা, আমাদের ইসলামী মূল্যবোধ, আমাদের সুস্থ স্বদেশীয় জাতীয় সংস্কৃতির বিরোধিতা যারা করে, বিজাতীয় সংস্কৃতি যারা এখানে আনতে চায়, তারাই ওসমান হাদির খুনির পক্ষে। দুয়ে দুয়ে চার হয়, এই অঙ্ক সহজেই বোঝা যায়। তিনি আরও বলেছেন, ওসমান হাদির পরে জুলাই যোদ্ধাদের কে কে টার্গেটে আছেন তা নিয়ে জাতি উদ্বিগ্ন। তিনশো আসনের প্রার্থীরাও তাদের জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। আমি মান্নান ভাইকে দিয়ে শুরু করতে চাই। এই প্রশ্নটি আসলে দেশব্যাপী সব মানুষেরই, যে কারা আসলে হাদিকে হত্যা করেছে বা এখনও নির্বাচন হবে কিনা। আমি নিজেই অভিজ্ঞতা থেকে বলছি যে বাংলাদেশে যেখানেই গিয়েছে সেখানে সবাই এই দুটি প্রশ্ন করছে যে আসলে কারা হত্যা করেছে এবং নির্বাচন কি হবে কি হবে না। এখনও যে এই ধরনের সংখ্যা কেন?
জি, আপনাকে ধন্যবাদ। আমাদের সম্মানিত বড় ভাই ফারুক হাসান ভাইকেও ধন্যবাদ জানাই। সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা জানাই। দেখেন, আমি আলোচনার শুরুতেই শহীদ শরীফ উসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন সেই কামনা করছি। দেখেন, শরীফ উসমান হাদির শাহাদাত পরবর্তী যে জানাজা বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক জানাজা হয়েছে বলে সাধারণ মানুষ বলছে। আমাদের জীবদ্দশায় আমাদের যতটুকু বয়স, সেই বয়সে আমরা এরকম জানাজা দেখি নাই। অনেকে বলছেন আনুপাতিক হারে হলেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শহীদ উসমান হাদির জানাজা কাছাকাছি, কেউ বলছেন উসমান হাদিরটা বড়।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তা আমরা জনসংখ্যার অনুপাতে এটাই বলতে পারি। দেখেন, কারা শহীদ উসমান হাদিকে হত্যা করেছে এ বিষয়টা আজকে কতদিন হলো জনসম্মুখে সরকারের কোনো ব্রিফিং নাই। আমরা একটু আগেই লাইভ দেখতেছিলাম যে সরকারের পক্ষ থেকে একটা ব্রিফিং চলছে। আমরা জানি না যে সেখানে ব্রিফিংয়ে কি কি বলা হচ্ছে, এটা দেখার সুযোগ বা শোনার সুযোগ হয় নাই। শরীফ উসমান হাদির যে মিশন এবং ভিশন, সেই মিশন এবং ভিশন বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের আজাদি, বাংলাদেশের মানুষের কৃষ্টি এবং কালচারের পক্ষে।
সেটা কারা মানতে পারে না? যারা পতিত সরকার, যারা ফ্যাসিস্ট ছিল, যারা একটা দেশে যে নিজেদেরকে নির্বাসিত রাখার নামে সেখান থেকে এই দেশকে অস্থিতিশীল করার জন্য, বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে তারা বাধাগ্রস্ত করার জন্য যে মাস্টার প্ল্যান করেছে, সেটার অংশ হিসেবেই মানে এই জাতীয় হত্যাকাণ্ড বলে মনে করা হচ্ছে। কেন? যিনি হত্যাকারী তার তো একটা পরিচয় স্পষ্ট হয়েছে, তার রাজনৈতিক পরিচয়টাও স্পষ্ট, তিনি আওয়ামী রাজনীতির সাথে যুক্ত ছিলেন। আবার যাদের সহযোগিতায় তিনি মুক্তি পেয়েছেন একটা বড় অস্ত্র মামলা থেকে, তাদের পরিচয়ও বাংলাদেশের মানুষের কাছে খুব স্পষ্ট। এই জায়গা থেকে হত্যা করার পরে দুপুর দুইটায় হত্যাকাণ্ড ঘটিত হলেও রাত আটটার পরে যে সীমান্তে কি করা হয়েছে, সিলগালা করার জন্য বলা হয়েছে, কিন্তু এই এত ঘন্টা হাদিকে মানে ফয়সালকে, খুনি ফয়সালকে ধরার জন্য প্রশাসন কি কি উদ্যোগ গ্রহণ করেছে আমাদের চোখের সামনে সেগুলো আসে না। সে অনেকগুলো বাহন পরিবর্তন করেছে, বাসায় গিয়েছে, হ্যাঁ ট্রেনে গিয়েছে, তেল পাম্পে গিয়েছে, গাড়ি নিয়েছে, সেখান থেকে আরেকটা গ্রুপকে রেডি করেছে, সে তো অনেক কিছু করেছে।
জি, তাহলে মানে মানুষের প্রশ্নটা এই জায়গাতে যে এই এতগুলো সে কিভাবে করল?
চলে যাওয়ার পরে প্রশ্নটা এখানেই, হ্যাঁ সেটা কিভাবে করলো, এবং সেটা আমাদের আইন শৃঙ্খলা গোয়েন্দা সংস্থাকে ফাঁকি দিয়ে। এই জায়গাটাই মানুষের সন্দেহের জায়গা যে প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা পতিত আওয়ামী ফ্যাসিস্ট যারা আছে তাদের কোনো যোগসাজশ এবং সহযোগিতার কারণেই কি খুনি পার পেয়ে গেল, এবং তাদেরও কি কোনো ইনভলভমেন্ট এখানে আছে? এবং গতকালকে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার যেখানে বক্তব্যটা দিয়েছেন ওই মিটিংয়ে সকালে আমিও ছিলাম, উনি শুধু এতটুকু বলেন নাই, উনি আরও অনেক কিছু বলেছেন।
জি
উনি বলেছেন যে প্রধান উপদেষ্টার গতকালকের বক্তব্যে আমরা হতাশ হয়েছি, পুরো জাতি হতাশ হয়েছে, লক্ষ লক্ষ জানাজায় আসা মুসল্লিরা হতাশ হয়েছে যে উনি হত্যাকারীদের বিচার এবং গ্রেপ্তারের ব্যাপারে একটি কথাও বলেন নাই। এই যে জায়গাটাই আমাদের কাছে উনি কি অসহায় হয়ে পড়ছেন, না উনি বলতে ভয় পাচ্ছেন? সেই জন্যই কিন্তু ইনকলাব মঞ্চের যিনি এখন দায়িত্বে, মানে তার নাম হচ্ছে জুবায়ের মেবি, জুবায়েরের বক্তব্য থেকে কিন্তু দুইটা কথা বলা হয়েছিল।
জি
একটা হচ্ছে যে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদেরকে এ ব্যাপারে একটা বক্তব্য আসতে হবে, এবং আমি দেখলাম যে আজকেই একটা ব্রিফিং হচ্ছে প্রথম। এই জাতীয় ঘটনা হলে তো কিছুক্ষণ পর পরই, একদিন পর একদিন বা দুই দিন তিন দিন অগ্রগতি পর্যালোচনা এগুলো দেওয়া হয়। এবং সবচেয়ে বড় দুঃখজনক বিষয়, খুনি খুন করবে, প্লাস খুন হচ্ছে, প্লাস খুনির ছবি প্রকাশ পাচ্ছে, খুনি পালিয়ে যাচ্ছে। বিদেশের একজন মানে বিদেশ থেকে আমাদের একজন জার্নালিস্ট সে কি করছেন, বিভিন্নভাবে তথ্য দিচ্ছেন, কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থা জানতে পারতেছে না। কত বড় দুর্ভাগ্যজনক কথা। এবং আইন শৃঙ্খলা
এটি কি বিশ্বাস এটি কি বিশ্বাসযোগ্য মান্নান ভাই?
এটা তো হয়েছে, এটা আমরা বিশ্বাসযোগ্য না, কিন্তু এই এই তথ্য তো আমরা পেয়েছি। এখন যদি বলেন যে জুলকারনাইন সায়েরের এই তথ্য ভুল, হ্যাঁ আমরা পাচ্ছি না, তাহলে তাহলে ওনার বক্তব্যকে অসত্য বলতে হবে, না হলে আমাদের গাফলতি বা অলসতাকে মানে দায়ী করতে হবে, অথবা আমাদের কোনো ইন্টেনশন এখানে আছে কিনা।
তিনি বাইরে বসে পাচ্ছেন, অথচ ভেতরে যারা আছেন তারা।
খুনিরা মানে রেকি করে করে মানে এই খুন করার অনেক প্ল্যান যে করেছে, তার আগের ছবিগুলো মানে উসমান হাদির সাথে তার যে ছবি, এই ছবিগুলো প্রমাণ করে যে তারা আগে থেকেই এটা কি করেছে, প্ল্যান করেছে। অর্থাৎ জেল থেকে বের হয়ে আসেই তাদেরকে এই এজেন্ডা দেওয়া হয়। এবং এই এজেন্ডা শুধু উসমান হাদি না, বিশেষ করে জুলাইয়ের যারা কি মানে যোদ্ধা, তাদের দিকে সবচেয়ে বড় টার্গেট।
জি, তিনি তিনি সেটিও বলেছেন যে কে কে টার্গেটে আছেন।
তাহলে জুলাই এ ক্ষতিগ্রস্ত কারা?
জি,
জুলাইয়ে ক্ষতিগ্রস্ত কারা? জুলাইয়ে ক্ষতিগ্রস্ত আওয়ামী ফ্যাসিস্ট, এবং জুলাইয়ের ক্ষতিগ্রস্ত যারা আছে তাদেরকে সহযোগিতা, তাদের সহযোগিতায় আগামী দিনে যদি কেউ ক্ষমতায় আসতে চায়, তারাও এই ব্যাপারে কি থাকতে পারে, তাদের কোনো দায়বদ্ধতা থাকতে পারে, তাদের সহযোগিতা থাকতে পারে, সেই সহযোগিতার মাধ্যম দিয়ে এই শত্রুরা পালিয়ে যেতে পারে।
আপনি কি জাতীয় পার্টিকে ইঙ্গিত করে বলছেন?
জাতীয় পার্টি, তার দোসর আরও অনেকেই থাকতে পারে যারা এ ব্যাপারে নির্লিপ্ত, যারা এ ব্যাপারে ঐক্যবদ্ধ মঞ্চে এসে প্রতিবাদ জানানোর সাহসটুকু দেখাচ্ছে না, যারা আমাদের প্রতিবেশী দেশকে খুশি করার জন্য মানে অনেক কিছু বলছে না, তো সেদিকেও তো জনতা ইঙ্গিত করতেছে। আমরা দলীয়ভাবে কাউকে কোনো দলের প্রতি ইঙ্গিত করতে চাই না। আমরা মনে করি আজকের এই বক্তব্যের মাধ্যম দিয়ে, আমাদের মিয়া গোলাম পরোয়ার ভাইয়ের বক্তব্যের মাধ্যম দিয়ে, আমি মনে করি এই বক্তব্য উনি সকালে দিয়েছেন, বিকালে ব্রিফিং শুরু হয়েছে।
জি
আমি মনে করি যে আমাদের প্রশাসন নড়ে চড়ে বসেছে। আমরা চাই যে সুষ্ঠু তদন্তের মাধ্যম দিয়ে এর সত্য ঘটনা বের হয়ে আসুক।
জি, আপনার কাছে আমি আবারও আসবো।